আসসালামু আলাইকুম, welcome back to my channel. ইলিশ মাছ অনেক সুস্বাদু একটি মাছ। ইলিশ মাছ যেভাবে রান্না করা হোক না কেন খুবই মজার। ইলিশ মাছ কাটতে সহজ, রান্না করতে সহজ, কিন্তু খেতে ভীষণই মজার। আমি আমার চ্যানেলে অনেক রকম ইলিশ মাছের রেসিপি দিয়েছি। আজকে আমি ভীষণই মজার লাউ দিয়ে ইলিশ মাছের ঝোল রান্নার রেসিপি করে দেখাবো। প্রথমে আমি এখানে 5 পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি। ইলিশ মাছের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য একটু লবণ এবং সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদ এবং লবণ দিয়ে মাছের গায়ে সুন্দরভাবে মেখে নিয়েছি। এখন রান্না করার জন্য একটি প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সামান্য তেল। তেল দিয়ে তেল গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে হলুদ লবণ মাখানো মাছ দিয়ে দিয়েছি। আমি এখানে 5 টুকরা মাছ দিয়ে রান্নাটি করব। আপনারা 5 টুকরার একটু বেশিও দিতে পারবেন, 6 টুকরা বা 7 টুকরা দিয়ে রান্নাটি করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। মাছগুলো আমি হালকা ভেজে নিয়েছি, মাছগুলো তুলে নিচ্ছি। তবে আপনারা চাইলে মাছগুলো না ভেজেও রান্নাটি করে নিতে পারবেন। তবে যদি হালকা একটু ভেজে নেন, এই রান্নাটির স্বাদ বেড়ে যাবে অনেক গুণ। মাছগুলো তুলে নিয়েছি। সেম তেলে আমি দিয়ে দিচ্ছি 3টি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলোকে হাত দিয়ে একটু ভেঙে ভেঙে দিয়েছি, নেড়ে দিচ্ছি। নেড়ে পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। হালকা ব্রাউন হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলা। দিয়ে দিয়েছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া, 1/3 চা চামচ ধনিয়ার গুঁড়া এবং হাফ চা চামচ লবণ। সাথে দিয়ে দিয়েছি মশলা কষানোর জন্য হাফ কাপ পানি। পানি দিয়ে নেড়ে দিয়েছি। মশলা ভালো করে পানির মধ্যে মিশিয়ে দিতে হবে এবং একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন তেলটা উপরে উঠে আসবে তখন বুঝতে হবে মশলা ভালো করে কষানো হয়ে গিয়েছে। এই মশলাটি যত সুন্দর করে কষানো হবে রান্নাটির টেস্ট ততটাই বেড়ে যাবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লাউ এবং আলু। এখানে লাউ এবং আলু মিলে প্রায় আধা কেজির মতো আছে। আমি এখানে লাউ দিয়ে রান্নাটি করেছি, আপনারা চাইলে চাল কুমড়া দিয়েও রান্নাটি করে নিতে পারবেন। সেম রেসিপিতে নেড়ে দিচ্ছি, নেড়ে মশলার সাথে মিশিয়ে দিতে হবে।
এখন ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব 3 মিনিট। 3 মিনিট হয়ে গিয়েছে, ঢাকনাটি তুলে নিচ্ছি, নেড়ে দিচ্ছি। লাউ যেহেতু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই বেশিক্ষণ কষানোর দরকার নেই। যখন তেলটা ছেড়ে দিবে, লাউয়ের মধ্যে থাকা পানিটাও টেনে নিবে, তখন এর মধ্যে দিয়ে দিব পানি। আমি এখানে পানি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1.5 কাপ। আমি যেহেতু ঝোলটা একটু মাখা মাখা রাখবো, একেবারে কমও না আবার বেশিও না, আপনারা আপনাদের প্রয়োজন অনুসারে ঝোলটা দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ, একটু ভেঙে দিচ্ছি। আমি চাচ্ছি একটু ফ্লেভারও হোক এবং ঝালটাও বের হোক, তার জন্য আমি ভেঙে দিয়েছি। আপনারা ঝালের পরিমাণ আরও বেশি খেতে চাইলে 4টি মরিচ দিয়ে দিবেন। এখানে ঢাকনা দিয়ে দিয়েছি। 3 মিনিট পরে ঢাকনাটি তুলে নিচ্ছি। এরই মধ্যে লাউগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। যদি লাউ সিদ্ধ না হয়ে থাকে আর একবার ঢাকনা দিয়ে দিতে হবে 2 থেকে 3 মিনিটের জন্য। আমি ভেঙে দেখাচ্ছি, সিদ্ধ হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে এসে মাছগুলো দিয়ে দিব। ইলিশ মাছ যেহেতু ভাজা এবং লাউ আলুগুলোকে আমি রান্না করে নিয়েছি, তার জন্য এরপরে আর বেশিক্ষণ রান্না করতে হবে না। মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ঢাকনা ছাড়া রান্না করে নিব আরও 4 থেকে 5 মিনিট। চুলার আঁচ মিডিয়ামে থাকবে, এতে করে লাউ আলু যে ঝোলটা আছে তার মধ্যে থেকে তেলটা উপরে উঠে আসবে এবং এই রান্নাটির কালারটি অনেক বেশি সুন্দর হয়ে যাবে। মাছগুলোকে একটু চেপে চেপে দিয়েছি, ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়েছি, এতে করে মাছগুলো সুন্দরভাবে মশলা প্রবেশ করতে পারবে। তেলটা উপরে উঠে আসছে, একটু ঝাঁকিয়ে দিয়েছি, যেহেতু লাউগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, বেশি ঘাটাঘাটি করে নাড়ার দরকার নেই। আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি তেলটা উপরে উঠে এসেছে। আমি আর 1 মিনিট চুলায় রেখে চুলাটি বন্ধ করে দিব।
এই রান্নাটি খুব কম সময়ে কম উপকরণে ভীষণই মজার। আপনারা বাসায় তৈরি করবেন এবং চাইলে আমাকে জানাতে পারেন কেমন হয়েছে। গরম গরম ভাতের সাথে ইলিশ মাছ লাউয়ের এই ঝোল তরকারিটি খুবই মজা। লাউ দিয়ে ইলিশ মাছের এই ঝোল তরকারিটির রেসিপিটি ভালো লাগলে লাইক দিবেন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন এবং সবার মাঝে ছড়িয়ে দিতে শেয়ার করবেন। আমার চ্যানেলে থাকা আরও নতুন নতুন বাংলাদেশি ট্রেডিশনাল রেসিপি পেতে Mahdi Mahim Mom Creation চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।